নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি শেখাবো, সেটি হলো দুধ দিয়ে আলুর দম। এটি খুবই পুরনো একটি রেসিপি, ঠাকুমা দিদিমাদের আমলে। চলুন দেখুন রেসিপিটি আমি কিভাবে তৈরি করি। এটি করতে কি কি লাগছে দেখে নিন। চলুন। এটি করতে যা লাগছে সে আলু সেদ্ধ, আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এরকম ছোট ছোট আলু নেবেন আপনারা, ছোট ছোট আলু দিয়ে করলে খুব ভালো হয়। ফোড়নে দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। আর এখানে গুঁড়োর মধ্যে নিয়েছি, গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি শুধু ধনে গুঁড়ো দেবো, কারণ এটা সাদা করব তো সেই জন্য কোনো হলুদ বা লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। আর এক চামচ আদা বাটা নিয়েছি, স্বাদ মতো নুন ও স্বাদ মতো চিনি আমি এখানে ব্যবহার করছি। কিন্তু এটা দুধ আলুর দম, তাই জন্য এর মেন উপকরণ হচ্ছে দুধ। এখানে আমি এক বাটি লিকুইড দুধ নিয়েছি। এর সাথে আমি একটু কাজু চারমগজ একসাথে বেটে একটা পেস্ট নিয়েছি, যাতে গ্রেভিটা একটু থকথকে হয়। রান্নাটা আমি পুরোটাই সাদা তেলে করব। এখানে আমি এক বাটির একটু কম সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে এবার আমি সাদা তেল দেব। সাদা তেল দিয়ে দিলাম আমি। তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা একটা করে আলু দিয়ে দেব ভাজার জন্য। আলুগুলো আমি এখানে বেশি লাল করব না, কারণ এটা যে এটা হালকা ব্রাউন হবে, আমি তুলে নেব। এখন এখানে আমার আলু হালকা লাল হয়ে গেছে, আমি এবার এই আলুগুলোকে একটা একটা করে তুলে নেব, আর বেশি লাল করে ভাজবো না। আমি আলু ভাজার তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। প্রথমে দেব গোটা গরম মশলা, তারপরে দেব জিরে, গোটা জিরে, আর যে শুকনো লঙ্কাটা রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। ফোড়নটা হোক আমার, ফোড়নটা দেখুন আমার লাল হয়ে গেছে। আমি এর মধ্যেই আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে আমি সামান্য জল দিয়ে দেবো।
না দিলে আদাটা যে আমি ফেলে দিয়েছি সেটা চারিদিকে ফাটতে থাকবে, তাই জন্য সামান্য জল দিয়ে আমি আদা বাটাটাকে একটু ভেজে নেব, কারণ আদা বাটার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনেটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। ধনে গুঁড়ো দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো নুন নুন দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে যে চার মগজ কাজু পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি আবারও ভালো করে এটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো এবার এর মধ্যে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ভাজা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি কষাবো। আলুটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। যে যেরকমভাবে মিষ্টি খান সে সেইভাবেই দেবেন। আমরা একটু মিষ্টি বেশি খাই সেই জন্য মিষ্টিটা বেশিই দিলাম। আর এইটা নিরামিষ তো, এর মধ্যে একটু মিষ্টি বেশি দিলে তবে জিনিসটার টেস্ট হবে ভালো। আমি এর মধ্যে যে লিকুইড দুধটা রেখেছিলাম, এক বাটি দুধ, সেটা আমি এই আলুর দমের মধ্যে দিয়ে দিলাম। এবার এই দুধটা দেওয়ার পর আমি এটাকে একটু ফুটিয়ে নেব, একটু গা মাখা গা মাখা হবে তবে আমি এটা নামাবো। এখানে আমার দুধ আলুর দম হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা শুধু দেয়া দেওয়ার এটাই কারণ, কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার আছে সেটা এর মধ্যে মিশে যাবে। আর তারপর এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, তাতেও একটা সুন্দর গন্ধ হবে। এখন কালারটা কি সুন্দর এসেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন এবং খেয়ে দেখবেন, ভালোই লাগবে।
এখানে আমার দুধ আলুরদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনারা পুরোটা ভিডিওতে দেখে নেবেন, আর ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে বেল বাটনটি অন করে দেবেন যাতে আমার নিত্য নতুন রেসিপি আপনারা নোটিফিকেশনে পেয়ে যান।